আসসালামু আলাইকুম। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা নিবেন ভাবছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য বাংলা ব্যাকরণ অংশের কোনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় বা টপিক, সে টপিকগুলো কোনগুলো এবং কিভাবে পড়বেন, কোন বই থেকে কিভাবে পড়লে আপনারা ফুল মার্কস আপনারা এই বাংলা ব্যাকরণে উঠাতে পারবেন, এ বিষয়ে আমি আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো এই যে আমি আজকে আপনাদেরকে যে টপিকগুলো দেখাবো, এই টপিকগুলো বা এই অধ্যায়গুলো কিন্তু কলেজ পর্যায়ে আপনাদের যারা কলেজ পর্যায়ে পরীক্ষা দিবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, স্কুল পর্যায়ে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য এবং স্কুল পর্যায়ে টু অর্থাৎ তিন পর্যায়ের জন্যই কিন্তু এই টপিকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি আশা করি উনিশতম শিক্ষক নিবন্ধনের সিলেবাস প্রকাশিত হলে আপনারা দেখবেন যে এখান থেকে আমি যে টপিকগুলো এখানে রেখেছি উনিশটা টপিকের মতো, এই টপিকগুলোর এই টপিকগুলোই দেখবেন আপনাদের সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। তো এগুলো হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। এগুলো শুধু ntrca এর জন্য নয়, প্রাইমারি এবং বিসিএস এর জন্য কিন্তু এই টপিকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আমি ভিডিওটি শুরু করি। তো আমি আপনাদেরকে কিন্তু আজকে দেখাবো যে কোন বইগুলো থেকে কিভাবে পড়লে এই টপিকগুলো থেকে আপনারা ফুল মার্কস উঠাতে পারবেন উনিশতম নিবন্ধনে। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টপিকগুলো। দেখুন এখানে আমি লিখেছি উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়, স্কুল পর্যায় অথবা স্কুল পর্যায় দুই। বাংলা ব্যাকরণের যে টপিকগুলো অবশ্যই পড়তে হবে সেগুলোর মধ্যে দেখুন প্রথমে এক নম্বরে আমি যেটি রেখেছি সেটি হচ্ছে বাংলা ভাষা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাংলা ভাষা, এই টপিকটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই বাংলা ভাষা অধ্যায়টি এটি পড়বেন। দুই নম্বরে দেখুন লিখেছি সাধু ও চলিত রীতি। তিন নম্বরে রয়েছে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। এরপরে রয়েছে ধ্বনি ও বর্ণ, ধ্বনি পরিবর্তন রয়েছে, বানান শুদ্ধকরণ রয়েছে, ক্রিয়া বা ক্রিয়ামূল বা ধাতু রয়েছে এবং প্রকৃতি ও প্রত্যয়। এখানে এই যে ধ্বনি ও বর্ণ, এখান থেকে কিন্তু প্রশ্ন বরাবরের মতো কিন্তু আসে, আপনারা জানেন। বানান শুদ্ধিকরণ থেকে কিন্তু এই দুটি একটি প্রশ্ন আসে। তারপরে যে প্রকৃতি ও প্রত্যয় থেকে তো আপনারা জানেন যে সবসময় কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। এরপরে যেটি আমি রেখেছি যে অধ্যায়টি সেটি হচ্ছে শব্দ। এই শব্দ অধ্যায়টি আপনারা পড়বেন। এরপর হচ্ছে লিঙ্গান্তরের নিয়ম, এরপর সন্ধি রয়েছে, সন্ধি থেকে কিন্তু প্রশ্ন আসে, আপনারা জানেন। বিপরীতার্থক শব্দ থেকে প্রশ্ন আসে, এটি আপনারা জানেন। বিপরীতার্থক শব্দ থেকে একটি অথবা দুটি এবং সমার্থক শব্দ থেকেও কিন্তু একটি অথবা দুটি মানে এসে থাকে। তার মানে বিপরীতার্থক শব্দ পড়বেন, সমার্থক শব্দ পড়বেন। এরপর হচ্ছে কারক ও বিভক্তি, এটি অবশ্যই পড়বেন, এখান থেকে প্রশ্ন আসে। এবং পনেরো নম্বরে দেখুন বাক্য সংকোচন, বাক্য সংকোচন বা এক কথায় যে প্রকাশ, এখান থেকে কিন্তু দু থেকে তিনটি প্রশ্ন এসে যায়। এবং যতি চিহ্ন বা হচ্ছে বিরাম চিহ্ন এখান থেকে পড়বেন। এবং সমাস, এই সমাস থেকে তিন অথবা চারটি প্রশ্ন কিন্তু এই নিবন্ধনে থাকে।
প্রত্যেক পর্যায়ে স্কুল পর্যায়ে টু এ কিন্তু সমাজ থেকে তিন থেকে চারটি প্রশ্ন থাকে, কলেজ পর্যায়েও থাকে এবং স্কুল পর্যায়েও কিন্তু এই সমাজ থেকে তিন চারটি প্রশ্ন থাকে। বাগধারা থেকে কিন্তু দু একটি প্রশ্ন থাকে, এরপর পারিভাষিক শব্দ থেকে কিন্তু প্রায় দুটি প্রশ্ন করে প্রতি বছর থাকে। তো এই যে আমি উনিশটা টপিক আপনাদেরকে দেখালাম, এই উনিশটা টপিক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এই উনিশতম শিক্ষক নিবন্ধনে যারা প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই এখন থেকেই এই টপিকগুলো একটু নজর দিবেন। এখন কথা হচ্ছে যে আপনারা কোন বই থেকে কিভাবে এই টপিকগুলো মানে পড়াগুলো কমপ্লিট করবেন এই বিষয়ে আপনাদের কিন্তু একটু জানা দরকার। তো আমি আপনাদেরকে যে এই যে টপিকগুলো দেখালাম, এই টপিকগুলো যে বইগুলো থেকে আপনারা পড়লে আপনাদের জন্য সুবিধা হবে। দেখুন, আমি প্রথমে আপনাদেরকে যে বইটি দেখাচ্ছি সেটি হচ্ছে যে অগ্রদূত অগ্রদূত বাংলা বই। এই বইটি কিন্তু অত্যন্ত মানে একটা মানে কি বলবো অনেক একটি মানে ব্যাখ্যা সম্পন্ন বই এবং এই বইটি কিন্তু bcs preliminary ও লিখিত পরীক্ষার জন্য কিন্তু এটি আমি এখন পড়তেছি এই বইটি। এই বইটি বাদেও আমি যে বইগুলো ফলো করি বাংলা ব্যাকরণের জন্য, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলা এই প্রফেসরসের বাংলা ভাষা ও সাহিত্য, এই বইটিও কিন্তু আমি বিসিএস এর জন্য এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য এই বইটিও আমি পড়ি বা আগে পড়তাম। এখন কিন্তু আমি এই বইটি পড়তেছি, এই যে অগ্রদূত বাংলা। এছাড়াও আমি যেগুলো হচ্ছে অনেক আগে থেকে যে বইগুলো আমি পড়েছি সে বইয়ের মধ্যে রয়েছে দেখুন যে বাংলা বিচিত্রা বইটি, এটি আমি অনেক আগে দু হাজার সতেরো আঠারো সালে কিন্তু এই বইটি আমি শেষ করেছি, বাংলা বিচিত্রা বইটি। এছাড়াও আমি কিন্তু আরও বেশ কিছু বইয়ের সহযোগিতা নেই আমার মানে পড়াশোনাগুলো করার জন্য, এই যে টার্গেট বাংলা ব্যাকরণ নিয়মিত এই বইটিও কিন্তু আমি পড়ে থাকি। তো যাই হোক, আপনাদেরকে যেটি আমি সাজেশন দেবো, যে বইটি আপনারা পড়বেন সেটি হচ্ছে যে প্রফেসরস যারা পড়েন, যাদের কাছে প্রফেসরস বইটি রয়েছে তারা প্রফেসরসই পড়বেন। যাদের কাছে প্রফেসরস বইটি নাই বা এখনও কিনেননি কোনো বই, তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা এই অগ্রদূত বাংলা বইটি নিতে পারেন। এই বইটি কিন্তু অত্যন্ত মানে সাজানো একটি বই, খুব সুন্দরভাবে সাজিয়ে কিন্তু বইটি তৈরি করা হয়েছে। মনে করুন কীভাবে পড়বেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। মনে করুন হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বানান শুদ্ধিকরণ, এই বানান শুদ্ধিকরণের আপনারা হচ্ছে প্রথমে যে আর কি মানে তারা এখানে রেখেছে যেই অধ্যায়ের শুরুতে যেগুলো, সেগুলো হচ্ছে আপনারা পড়বেন, একটু একটু নজর দিবেন, এগুলো শুধু একটু রিডিং করবেন। এগুলো রিডিং করার পর আপনারা জাস্ট পিছনে আসবেন, পিছনে দেখতে পাবেন যে বিগত পরীক্ষায় আসা প্রশ্নসমূহ। এই যে বিগত পরীক্ষায় আসা প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আপনারা একদম ঝাড়া খুব সুন্দরভাবে ভালোভাবে বারবার পড়বেন। এই দেখুন যে এখানে কিন্তু সব পরীক্ষার প্রশ্ন এখানে কিন্তু মানে উল্লেখিত উল্লেখ করা আছে, মানে যে যে অনেক পরীক্ষার মধ্যে যেগুলো আসছে প্রশ্ন চাকরির পরীক্ষা, সেগুলো কিন্তু এখানে দেয়া আছে। এবং এখানে দেখুন এই টপিকে দুইশো সাতচল্লিশটি প্রশ্ন এখানে কিন্তু তারা সংযোজন করেছে। তো এই যে বানান শুদ্ধিকরণের আপনারা যদি এখান থেকে যে প্রথমে যেই যেগুলো দেয়া আছে এগুলো সহ এখানে যে চাকরির পরীক্ষা যে পিছনে দেয়া রয়েছে, প্রশ্নগুলো সংযোজন করা রয়েছে, এগুলো যদি আপনারা পড়তে পারেন তাহলে আমি মনে করি যে এখান থেকে বানান শুদ্ধিকরণে আপনারা কমন পেয়ে যাবেন। তো আমি বলবো আপনাদেরকে বেশি বই না পড়ে যে কোনো একটি বইকে ফলো করুন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। যার এই বইটি আছে তারা এই বইটি ফলো করবেন, যাদের এই বইটি নাই, কোনো বই নাই, মানে বাংলা ব্যাকরণে ভালো কোনো বই নাই কিনতে যাচ্ছেন, তাদেরকে আমি বলবো, যারা মানে বই কিনতে যাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা অগ্রদূত বাংলা এই বইটি কিন্তু কিনতে পারেন। এটি আপনাদের বিসিএস এর জন্য কিন্তু আপনাদের কমপ্লিট হবে পড়া, এবং লিখিত পরীক্ষা, বিসিএস এর লিখিত পরীক্ষার জন্য কিন্তু এটি কমপ্লিট আপনাদের হয়ে যাবে। আর যাদের এই যে এই বইটি রয়েছে, আমার হাতে একটি দেখতে পাচ্ছেন বই, যেটি হচ্ছে প্রফেসরস বাংলা ভাষা ও সাহিত্য, এই বইটি যাদের রয়েছে, এই বইটি যাদের রয়েছে তারা এই বইটি পড়বেন ভালোভাবে, তাদের আর এক্সট্রা বই কেনার দরকার নেই। যদি কিনতে চান তাহলে আমি বলবো যে অগ্রদূত বাংলা বইটি আপনারা কিন্তু কিনতে পারেন। এই বইটিতে অনেক সুন্দরভাবে সাজানো গোছানোভাবে কিন্তু অধ্যায়গুলো দেওয়া রয়েছে। তো আপনাদেরকে যেভাবে বললাম, আপনারা শুধুমাত্র ওই পিছনের যে চাকরির যে মানে প্রশ্নগুলো রয়েছে বিভিন্ন চাকরির পরীক্ষার, এই প্রশ্নগুলো আপনারা খুব ভালোভাবে পড়বেন, এই পিছনের এই প্রশ্নগুলো, তাহলে কিন্তু আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে এই ntrca এর জন্য, প্রিলি পরীক্ষার জন্য আর কি। তো যারা প্রিলির প্রিপারেশন এখন থেকে নিচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এখন থেকেই প্রিলির জন্য প্রস্তুতি নিন, কারণ কিন্তু সামনেই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার হয়ে যাবে। এজন্য এখন থেকে যারা প্রিপারেশন নেবেন তাদের কিন্তু একটা যথেষ্ট সময় পাবেন প্রস্তুতি নেওয়ার। তো এজন্য কিন্তু এই বইটি থেকে আপনারা বাংলা দেখতে পারেন। এবং আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ইংরেজির উপর যে গুরুত্বপূর্ণ টপিকস রয়েছে এবং গণিতের উপর যে গুরুত্বপূর্ণ টপিকস রয়েছে সেই টপিকসগুলো আপনাদেরকে দেখাবো এবং কোন বই থেকে আপনারা পড়লে ভালো হবে আপনাদের সেই বইগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।